নমস্কার বন্ধুরা, House wife Manika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ এসছি সুজির হালুয়া নিয়ে। সহজ পদ্ধতিতে কিভাবে ঝটপট সুজির হালুয়া বানিয়ে নেওয়া যায় সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। সুজির হালুয়া বানানোর জন্য আমি এখানে ছোটো বাটির এক বাটি সুজি নিয়েছি। সুজিগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে হালকা গরম করে নিয়ে দিয়ে দিলাম এর মধ্যে রিফাইন্ড অয়েল। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে সুজিগুলো আমি ঢেলে দিলাম। এখন চুলার ফ্লেম লোতে রেখে অনবরত নেড়ে সুজিগুলি ভেজে নেব। আমি সুজির হালুয়াটা রিফাইন্ড তেলে করছি, আপনারা চাইলে ঘি দিয়েও করতে পারেন। সুজিগুলি ভাজার সময় চুলার ফ্লেমটা লোতে রাখতে হবে, না হলে সুজি পুড়ে যাবে। আর এইভাবে অনবরত নাড়তে হবে। লো ফ্লেমে প্রায় 40 সেকেন্ডের মতো নাড়াচাড়া করার পর দেখুন সুজির কালারটা চেঞ্জ হতে শুরু করেছে, অনেকটা লালচে ভাব চলে এসেছে। এভাবে যখন সুজির থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন বুঝতে হবে সুজি ভাজা হয়ে এসছে, আরও ভাজা হবে। তাই এভাবে চুলার ফ্লেমটা লোতে রেখেই আমি অনবরত নাড়তে থাকব। দেখুন একদম ঠিকঠাকভাবে ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি ভাজার আর কোনো প্রয়োজন নেই। এখন আমি দিয়ে দিলাম জল। জল দেওয়ার পর একটু নেড়ে দেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে যে বাটি মেপে সুজি দিয়েছিলাম ওই বাটি মেপেই হাফ বাটি চিনি দিয়েছি। আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন। আমি এখানে আরও খানিকটা জল দিয়ে দিলাম। এখন চুলার ফ্লেম লো টু মিডিয়ামে করে সুজি সেদ্ধ হতে দেব। আর এইভাবে আস্তে আস্তে নেড়ে দেব। সুজি সেদ্ধ হওয়ার পর যখন জল শুকিয়ে সুজি প্যানের থেকে উঠে আসবে তখন সুজি নামিয়ে নিতে হবে। সুজির হালুয়াতে আপনারা যদি পছন্দ করেন তাহলে বাদাম, কিশমিশ অবশ্যই দিতে পারেন, তবে আমি এখানে খুব সিম্পলভাবে করছি তাই আজ কিছু দিলাম না। এটাকে অনেকে আবার মিষ্টি সুজিও বলে থাকেন। দেখুন সুজির জল শুকিয়ে এসেছে। এখন এভাবে আরেকটু নেড়ে দেব। আর জলটা শুকিয়ে গেলে তারপর চুলার ফ্লেমটা বন্ধ করে প্যানেই কিছুক্ষণ নাড়াচাড়া করব। দেখুন সুজির হালুয়া একদম তৈরি হয়ে গেছে। এখন সার্ভ করব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবেন। এইভাবে আপনারও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কেননা আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে রেসিপিটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনাদের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।